আপনার জন্য প্রথম গেম। বসুন বসুন, হ্যাঁ বসে নিন। প্রস্তুত?
নাক চেপে ধরতে হবে, আঁচল আঁচল দিয়ে নাক চেপে ধরো।
একটু দেখাই না তো চঞ্চল ভাই,
ডেমোটা দেখা যায়। হ্যাঁ,
চশমাটা খুলে
এইরকম ভাবে। হ্যাঁ, ঠিক আছে।
এই টিস্যু দিও কিন্তু, টিস্যু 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 রেডি রেখো।
ওইভাবে কি হয়? নাকও চাপবো, সাউন্ডও করতে হবে, কত ভাবে পরীক্ষা রে ভাই, এটা দমের পরীক্ষা।
আচ্ছা রনি ভাই, একটু কি চিটিং করা যাবে?
আসো ধরো।
একটু ফাঁক দিয়ে যদি একটু নিঃশ্বাস, আচ্ছা প্রশ্ন হোক, আমার নায়ক তো, এর জন্য একটু।
ওটা এই, এটা তুমি বলে দিচ্ছ না, বলে দিচ্ছ না, চিট করলে তোমার আমার মধ্যে।
আচ্ছা পূজা, হাতের নখ তো অনেক বড়, সাবধানে, আবার নায়কের নাক কেটে যাবে।
ওকে চলো আসো, ধরো আঁচলটা, আঁচলটা দিয়ে ধরো,
শুরু করছি, আসলটা দিয়ে ধরো।
নিজেকে সেফ রাখো একটু। আচ্ছা ধরো।
ওকে রেডি, টাইম শুরু হচ্ছে এখন। তাড়াতাড়ি, তিন সেকেন্ড থেকে মাইনাস করবো, ঠিক কতক্ষণ রাখতে পারবে। এই হচ্ছে নাকি? ফাইভ সেকেন্ড চলে। চঞ্চল ভাই আপনি বিরক্ত করেন না নিঃশ্বাস না। এই টুয়েলভ সেকেন্ড শেষ কিন্তু। হ্যাঁ ওকে, আওয়াজ কই?
আওয়াজ করো, আওয়াজ করো, অনেক ফোনের আওয়াজ শুরু করছে।
আওয়াজ নাই তো, ডিসকোয়ালিফাই করে দিব।
আওয়াজ, আওয়াজ।
এই পূজা কিন্তু হাত ছেড়ে দিচ্ছে।
এই, ও কি ওর কি ঠান্ডা লাগা আছে?
একুশ সেকেন্ড শিওর, পূজা সর্দি নাই, সর্দি লাগলে লাগবে, পরে টিস্যু দিয়ে মুছে ফেলবো, সমস্যা নেই।
ঠান্ডা লাগা আছে? সর্দি টর্দি আছে?
I twenty eight seconds, আর অনেকক্ষণ এতক্ষণ রাখে নাকি? আগের বার টোয়েন্টি এইট সেকেন্ড ছিল, এবার চিট করতেছে চঞ্চল ভাই, চিট করতেছে।
নাক চাপাতে মেরে ফেলো না। এই হ্যাঁ, চুর চুর চুর,
লাগিছে তাহলে তো কিন্তু চলে গেছে।
দমচোর।
ওকে ওকে, হাততালি করো।
তার মানে কি? তার মানে কি? ও নিজে হাততালি দিচ্ছে।
না বলছে এটা কি সত্য?
কতটুকু?
আচ্ছা আমি দম নিচ্ছি না, মরে যাচ্ছি, আর এদিকে বলছে দম নিচ্ছে, এই করতেছে সেই করতেছে। ফিফটি সেকেন্ডস, আমি এটা তিন মিনিট দম ধরে রাখতে পারি।
ওটা পানির নিচে
হ্যাঁ পানির নিচে আসো। Fifty five seconds.
না, ফিফটি সেকেন্ডস, ফিফটি ভাইয়া।
আচ্ছা,
না না কোনো প্রবলেম নাই, প্রবলেম না, আসলে ফিফটি মানে আগে গণনা করতে ভুলে গেছিলাম।
আমার বয়স অনুযায়ী এমনি আমার দম কম, এটাই স্বাভাবিক। মেনে নিচ্ছি, সম্পূর্ণ সাক্ষী।
হ্যাঁ
একটু আগে ওই যে ওই যে ওর নামটা জানি কি, মেয়েটা আমাদের ইন্টারভিউ করলো,
প্রহেলিকা, প্রহেলিকা।
কি জানি বলতেছিল তোমাকে, বয়স সবচেয়ে ছোট, দমের পরীক্ষা, হ্যাঁ সবচেয়ে কম না, এই যে সে পরীক্ষিত।
ঘটনা হচ্ছে যে আমি ভেবেছিলাম রনি ভাইকে রেফারি রাখবো, তো উনি তো চলে গেছেন, মানে প্রযোজকের সাথে আপনার খুব ভালো সম্পর্ক, আপনি এবার রেফারি করেছেন, চঞ্চল ভাই আপনার সমস্যা।
না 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 বুঝেই ধরবে, আমি জ্বালাবো। আরে আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে, সময় শুরু হচ্ছে চঞ্চল চৌধুরীর জন্য এখন।
রেডি?
ওকে ওকে নিচ্ছি আমি।
চঞ্চল ভাই, চঞ্চল ভাই, তোমরা দেখতে খুবই ফানি লাগতেছে, চোখটা বের হয়ে যাচ্ছে তোমার। আরে চঞ্চল ভাই, are you okay?
একুশ second।
Are you okay?
Okay okay okay. আরে কঠিন জিনিস। সিক্সটিন, না না টোয়েন্টি এইট, টোয়েন্টি নাইন। আরে শুশুরে দিচ্ছেন কেন?
চঞ্চল ভাই, হ্যাঁ তুমি কি তাহলে ইন্সপায়ার করতেছো? সময় দিয়ে দিয়ে জিতাইতেই হবে।
বেলা করেছি। এই তো থার্টি এইট সেকেন্ড। ওখান থেকে ফাইভ সেকেন্ড মাইনাস হবে। বেঁচে আছে
না, মরে গেছে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে, ছাড়ো, মরে গেছে তো।
আর মরে যাবে। ফর্টি ফর্টি সিক্স সেকেন্ড।
কি কি চারবার দম নিছে, চারবার। আচ্ছা তুমি টাইম অন রাখো, না অন রাখো, আরো আছে, এটা সারা রাত সে নিতে পারবে দম, এই প্রসেসে সারা রাত।
চারবার দম নিয়েছে। এই তো স্টপ কর, স্টপ করলাম। এখন আছে। ও মাই গড,
তুমি
না না না, গলার গলার এক মিনিট এক সেকেন্ড।
তুমি দুধ দুধ ভাত।
হ্যাঁ, দম, হ্যাঁ।
ভাই, আমি চাই হচ্ছে চঞ্চল ভাই দম পরীক্ষায় জিতে যান, দুধ ভাত সে চারবার নিছে দম।
না, ওইখানে ওইখানে দ্বিতীয় সারিতে যারা বসে আছে অনেকেই জানে আমার দম সম্পর্কে। Okay, thank you.
ওকে, যাওয়া যাবে না, থাকতে হবে। আমি আবারও শাহরিয়ার শাকিল এবং রেদওয়ান রনিকে মঞ্চে আমন্ত্রণ জানাবো।
আসো,
আসল কাজ এখনো বাকি আছে।
এবার আপনাদের নাক চেপে ধরা হবে।
হ্যাঁ, ক্ল্যাপবোর্ড কোথায়? ক্ল্যাপবোর্ড,
কি নাকের কথা বলছো?
ওইটা ভুলে গেছি। রেডি রেডি,
হ্যাঁ চঞ্চল ভাই, নাকের কথা বলছো?
হ্যাঁ বলো।
হ্যাঁ ওকে, ক্ল্যাপবোর্ডটা কোথায়? আমাদের টিম কোথায় পুরোপুরি?
কি ছবি তোলার জন্য? না, সেটা দিয়ে দিই।
এটা তো লাগবে না।
এবার চলে আসুন।
কেউ সরবে না।
বাপরে, আর সব সামনে থেকে একটু সরতে হবে।
একটু পেছনের জন্য। ওকে, আমরা কাউন্টডাউন দেবো একসাথে। এরপর হ্যাঁ হ্যাঁ রেডি? আমি কাউন্টডাউন দিচ্ছি। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.